হ্যালো বন্ধুরা ওয়েলকাম টু ডে লটারি নলেজ ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগত জানাই তো আলোচনা করবো আজকে আমরা ওয়ান পি এম সিক্স পি এম অথবা এট পিএমের ক্ষেত্রে ডবল জিরো মিডল থেকে ডবল এর মিডলের দশ সিমের অ্যাক্সিলেন্ট টার্গেট পার্টগুলো তো প্রথম যে ডবল জিরো মিডিল থেকে জিরো ফাইভ মিডলে দশ সেম টার্গেটের এক্সিলেন্ট টার্গেট পার্টগুলো তো এখানে উপর থেকে জিরো ওয়ান মিডলে চৌষট্টি পঁয়ষট্টি পার্ট জিরো টু মিডলের আঠার উনিশের পার্ট জিরো থ্রি মিডলের একাশি আশি একাশির পার্ট জিরো ফোর মিলের বিয়াল্লিশ তেতাল্লিশ এবং জিরো ফাইভ মিডলে চোদ্দো পনেরো ছ সাতাশের পার্ট বেরিয়ে অ্যাক্সিলেন্ট বা বেরি ইম্পর্টেন্ট টার্গেট পার্ট হতে পারে তো নেক্সট হচ্ছে সিক্স মিডিল থেকে এগারো মিডলের দশ সেম টার্গেটের এক্সিলেন্ট টার্গেট পার্টগুলো তো এখান ওপরে জিরো এইট মিডলে ছেচল্লিশ সাতচল্লিশ পার্ট জিরো নাইন মিডলে চুয়ান্ন পঞ্চান্ন পার্ট টেন মিডলের বাইশ তেইশের পাট এবং এগারো মিললের আশি একাশির পাট ভেরি অ্যাক্সিলেন্ট বা ভেরি ইম্পর্টেন্ট টার্গেট পাঠ হতে পারে তো নেক্সট হচ্ছে বারো মিডিল থেকে সতেরো মিডিলের দশ সিম টার্গেটের এক্সেলেন্ট টার্গেট পাঠগুলি তো এখানে বলে রেখে তেরো মিডিলের ছেচল্লিশ সাতচল্লিশ পার্ট চোদ্দ মিডিল চৌত্রিশ পঁয়ত্রিশ পার্ট ষোলো মিডিলের ছত্রিশ সাঁয়ত্রিশের পাট সতেরো মিডলের ছিয়াশি সাতাশির পার্ট ভেরি অ্যাক্সিলেন্ট বা ভেরি ইম্পর্টেন্ট টার্গেট পাঠ হতে পারে তো নেক্সট হচ্ছে আঠেরো মিডিল থেকে তেইশ দশ সিম টার্গেটের এক্সেলেন্ট টার্গেট পাটগুলি তো এখানে বলে রেখে উনিশ মিলে অষ্টাশি উনব্বই পাঠ কুড়ি মিডলে ষোলো ষোলো সতেরো পাঠ একুশ মিলের ছাপান্ন সাতান্ন পাট বাইশ মিলের বাইশ তেইশের পাট এবং তেইশ মিলের বারো তেরো এবং বত্রিশ তেত্রিশের পাট ভেরি এক্সেলেন্ট বা ভেরি ইম্পর্টেন্ট টার্গেট পাঠ হতে পারে তো নেক্সট রয়েছে চব্বিশ মিনিট থেকে উনত্রিশ মিটের দশ সেম টার্গেটের এক্সেলেন্ট টার্গেট পাটগুলো দেখানো পরে ছাব্বিশ মিললে বাষট্টি তেতর পাট আঠাশ মিললে চোদ্দ পনেরো পাট এবং উনত্রিশ মিললে আষট্টি উনসত্তর পাট চব্বিশ মিললে ছাপান্ন সাতান্ন পাট পঁচিশ মিললে বাহাত্তর তিয়াত্তর পাট ভেরি এক্সেলেন্ট বা ভেরি ইম্পর্টেন্ট টার্গেট পার্ট হতে পারে তো নেক্সট হয়েছে নেক্সট হয়েছে তিরিশ মিনিট থেকে পঁয়ত্রিশ মিনিটের দশ সেম টার্গেটের এক্সেলেন্ট টার্গেট পার্টগুলি দেখানো পরে কি বত্রিশ মিললে বিরাশি তেরাশির পাট তেত্রিশ মিনিটের বাহাত্তর তিয়াত্তরের পাট চৌত্রিশ মিলের কুড়ি একুশের পাট এবং পঁয়ত্রিশ মিলের আশি একাশির পাট ভেরি অ্যাক্সিলেন্ট পার্টগুলো ওয়ান পি এম সিক্স পি এম অথবা এটি ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ টার্গেট পিক হতে পারে নেক্সট হচ্ছে ছত্রিশ মিডিল থেকে একচল্লিশ মিটলে দশ সিম টার্গেটের এক্সিলেন্ট টার্গেট পাঠগুলিতে একানব্বইটা কি আটত্রিশ মিটলে অষ্টব্বই পাঠ উনত্রিশ মিটলের ছাপান্ন সাতানব্ব পাঠ চল্লিশ মিটের চৌষট্টি পঁয়ষট্টি পাঠ ভের টার্গেট পাঠ হতে পারে নেক্সট হচ্ছে তেতাল্লিশ থেকে আটচল্লিশ মিনিটের দশিম টার্গেটের এক্সিলেন্ট টার্গেট পাঠগুলিতে একানব্বি ছেচল্লিশ মিললে চুরাশো পঞ্চাশের পাঠ সাতচল্লিশ মিলে বাইশ তেইশের পাঠ আটচল্লিশ মিটলের আঠাত্তর উনআশির পাঠ তেতাল্লিশ মিটের ছাপান ছাব্বিশ পার্ট ভেরি অ্যাক্সিলেন্ট টার্গেট পার্টগুলো ওয়ান অথবা এইট ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ টার্গেট পিক হতে পারে হচ্ছে উনপঞ্চাশ মিডিল থেকে চুয়ান্ন দশ সিম টার্গেটের এক্সেলেন্ট টার্গেট পার্টগুলিতে গুলিতে এখানেও করে টোটাল কিন্তু বারোটি এক্সেলেন্ট টার্গেট পার্ট হচ্ছে তো ভেরি এক্সিলেন্ট বা ভেরি ইম্পর্টেন্ট টার্গেট পাঠ হতে পারে একান্ন মিলের বিরানব্বই তিরানব্বই পার্ট নেক্সট রয়েছে পঞ্চান্ন মিট থেকে ষাট দশ সিম টার্গেটের এক্সিলেন্ট টার্গেট পাঠগুলিতে এখানে বলে রাখি সাতান্ন সাতানব্ব চুয়াত্তর পঞ্চাত্তর পর আঠান্ন মিললে আটত্রিশ উনচল্লিশের পাট উনষাট মিলের ছত্রিশ সাঁইত্রিশ পর ষাট মিললে ষোলো সতের পর ভেরি এক্সিলেন্ট টার্গেট পার্ট পাঠগুলো ওয়ান পি এম সিক্স পি এম অথবা এইট পি এম ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ টার্গেট পিক হতে পারে নেক্সট রয়েছে একষট্টি মিডল থেকে ছেষট্টি দশ সিম টার্গেটের এক্সিলেন্ট টার্গেট পাঠগুলিতে এখানে বলে রাখি বাষট্টি মিডলে বিয়াল্লিশ তেতাল্লিশ পাঠ থেকে বারো তেরো পাঠ চৌষট্টি মিললের বাহাত্তর তিয়াত্তর পঁয়ষট্টি মিলের শূন্য ছয় শূন্য সাতের পার্ট ভেরি একেন্ট পার্ট পার্টগুলো ওয়ান পি এম সিক্স পি এম অথবা ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ টার্গেট পিক হতে পারে নেক্সট নেক্সট রয়েছে রয়েছে সাতষট্টি মিডিল থেকে বাহাত্তর মিললে দশ সিম টার্গেটের এক্সেলেন্ট টার্গেট পার্টগুলো একানব্বইটা কি উনসত্তর মিলে ছিয়াশি সাতাশির পার সত্তর মিললে সত্তর একাত্তর পাঠ একাত্তর মিলের মিডলে ছেচল্লিশ সাতচল্লিশের পার্ট বাহাত্তর মিলল বিরানব্বই তিরানব্বই পার্ট ভেরি এক্সেলেন্ট বা ইম্পর্টেন্ট টার্গেট পাঠ হতে পারে নেক্সট রয়েছে তিয়াত্তর মিডিল থেকে আটাত্তর মিডের দশ সেম টার্গেটের এক্সিলেন্ট টার্গেট পার্টগুলি এখানে নেবেন ওটা চুয়াত্তর মিললের ছাব্বিশ সাতাশের পার্ট পঁচাত্তর মিলের আটশো উনসত্তর পার্ট ছিয়াত্তর মিলের ডবল শূন্য শূন্য একের পার্ট এবং সত্তর একাত্তর পার নেক্সট রয়েছে উনআশি মিডল থেকে আর চুরাশি দশ সেম টার্গেটের এক্সিলেন্ট টার্গেট পার্টগুলি দেখানোটা কি তিরাশি মিললের বিরানব্বই তিরানব্বই পার্ট চুরাশি মিলের আটশোটি উনসত্তর পাট আশি মিলে পঁয়ষট্টি চৌষট্টি পঁয়ষট্টি পার্ট এবং উনআশি মিটলে চুরাশি পঞ্চাশি পার্ট ভেরি অ্যাক্সিলেন্ট বা ভেরি ইম্পর্টেন্ট টার্গেট পার্ট হতে পারে নেক্সট নেক্সট রয়েছে পঁচাশি মিডল থেকে নব্বই মিডলের দশ সিম টার্গেটের এক্সিলেন্ট টার্গেট এখানে তেলেখানে গেছে ছিয়াশি মিলে সাতাশির পাট সাতাশি মিডলে ছত্রিশ সইত্রিশের পাঠ অষ্টাশি মিডলে ছাব্বিশ সাতাশের পাট এবং উনব্বই মিডিলের চুয়াল্লিশ পঁয়তাল্লিশের পাট পঁচাশি মিললে চোদ্দ পনেরো পার্ট এবং নব্বই মিলে বারতেরো পার্ট ভেরি অ্যাক্সিলেন্ট বা ভেরি ইম্পর্টেন্ট টার্গেট পার্ট হতে পারে তো নেক্সট হয়েছে একানব্বই মিডিল থেকে ছিয়ানব্বই দশ সিম টার্গেটের অ্যাক্সিলেন্ট টার্গেট পার্টগুলি এখানে বলে তিরানব্বই মিললে চব্বিশ পঁয়ত্রিশের পার্ট এবং আঠা আটাত্তর উনআশির পাট একানব্বই মিলে বানব্বই পানোর পাট বিরানব্বই মিডিলের ছেচল্লিশ সাতচল্লিশ পার্ট নেক্সট ওই সাতানব্বই মিডিল থেকে ডবল ওয়ে মিডলের ইম্পর্টেন্ট টার্গেট পার্টগুলিতে এখানে উপরে দেখি সাতানব্বই মিডলে আটষট্টি উনসত্তর পা আটানব্বই মিডলের বারো ছাপান্ন সাতান্ন পাঠ নিরানব্বই মিডলে আটচল্লিশ উনপঞ্চাশ পার্ট ভেরি এক্সিলেন্ট পার্ট পার্টগুলো ওয়ান পিএম সিক্স পিএম অথবা হইট পের ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ টার্গেট পিক